অলক্ষী অপায়া, একটা কাজও ঠিক মতো করতে পারেন না। দিলি তো কাপটা ভেঙে আমার কাপড়টা ভিজিয়ে সবকিছু নষ্ট করে সারাদিন শুধু বসে বসে খাও আর খাও না। দেখো না, একটা কাজও ঠিক মতো করতে পারে না।
তুমি ঠিকই বলেছো, এই অলক্ষীকে আমার বাড়িতে রাখাটা ঠিক হয়নি। যেদিন আমার ভাই মারা গেছে সেই দিন একে বাড়ি থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেওয়া উচিত ছিল। অলক্ষী কোথাকার।
শুধু কি অলক্ষী অপায়, অল্প বয়সে স্বামীর মাথা খাইছে, এখন আমার সংসারটারে খাওয়ার জন্য আসছে। আমার কত শখের কাপটা, কাপটা ভেঙে ফেলছে। আমি কত টাকা দিয়ে কাপটা কিনে ফেলছিলাম।
তুমি একদম ঠিক বলছো, এই অলক্ষীকে আমার সংসারে রাখলে আমার সংসার ধ্বংস হয়ে যাবে। তার আগে কিভাবে বের করা লাগে আমি ব্যবস্থা করতেছি।
হ্যাঁ, তাড়াতাড়ি ব্যবস্থা করো, একে এখানে রাখা যাবে না। বের হ, বের হয়ে যাও আমার বাসা থেকে।
থামো তুমি। আর হৃদয়, তুমি কি কইলে? আমাকে বাড়ি থেকে বের করে দেবে? হ্যাঁ, আমি কি জন্য আজকে বিধবা হয়েছি সেটা তোমরা জানো না? আমার স্বামী যে প্রবাসে গেছে সে কি শুধু আমার সুখের জন্য গেছে? আমার বিয়ে হয়েছে পর থেকে আমি স্বামী ছাড়া, স্বামীর স্বাদ আহ্লাদ আমি কিচ্ছু বুঝি নেই। আর তুমি কি বললে যে আমি স্বামীর খেয়েছি? হ্যাঁ, ঠিকই বলেছ। আসলে তো উপর আল্লাহ আমার কর্মে এটা লিখেছিল, তা না হলে তুমি আমার ছোট হয়ে এত বড় কথা কি করে বললে আমাকে? হ্যাঁ, আর তুমি আমাকেই বাড়ি থেকে বের করে দেবে? এই বাড়িতে আমি বউ হয়ে এসেছি, যেদিন মরবো ওই দিন আমার এই বাড়ি থেকে লাশ বের হবে। আমি জীবিত এই বাড়ি থেকে বের হব না, এই বাড়ি থেকে আমি বের হব না।
এই শোনো, তোমার এত মায়া কান্না দেখার আমাদের সময় নাই, ঠিক আছে? এমনিতে কাজ করতে পারবে না, আবার কান্না করবে না, এগুলো কান্না দেখার সময় নেই আমাদের।
কে? আমি কাজ করি না? এই বাড়ির যত কাজ সবই তো আমি করি। তোমার বউ কি করে ভাই বলো? কিছুই তো করে না। যেদিন থেকে আমার স্বামী মারা গেছে ওই দিন থেকে তোমরা আমার উপর অত্যাচার শুরু করেছো, আর আমি সব অত্যাচার মাথা পেতে নিছি, কারণ আমি কই যাব? এইটা তো আমার স্বামীর ঘর।
এখন আর তোমার স্বামীর ঘর নাই, স্বামীও নাই, স্বামীর ঘরও নাই। দয়া করে তুমি এই বাড়ি থেকে বের হয়ে যাও।
না, আমি এই ঘর থেকে বের হতে পারবো না।
এই বেরো বেরো।
ওই
না, আমি এই বাড়ি থেকে বের হব না। আর যদি বের হইতে হয় আমি লাশ হয়ে বের হব, জীবিত না।
এটা পরিষ্কার কর। ওই কে আসছে দেখো তো, পরিষ্কার কর, ভালো করে মুছবি, একটা কাঁচের টুকরো যাতে না থাকে।
ভাইয়া তুমি?
কিরে, অবাক হচ্ছিস? অবাক হওয়ারই কথা। তো এখানে দাঁড়ায় কথা বলবি নাকি ভিতরে যাব?
ভাইয়া কেমন আছো তুমি? আচ্ছা আসো, ভিতরে আসো, আসো ভাইয়া।
কেমন আছো তোমরা? কিরে, ভালো আছিস?
ভালো আছি ভাইয়া। হ্যাঁ।
ভালো আছো তুমি? এই কি ব্যাপার, তোমার সাদা শাড়ি কেন পরনে? কেমন আছো তুমি?
তুমি বেঁচে আছো? হ্যাঁ, তুমি এতদিন কোথায় ছিলে বলো?
আরে
কোথায় ছিলে তুমি?
বেঁচে আছি মানে? আমি বেঁচে থাকবো না তো কি? আমি তো বেঁচে আছি। কেন তুমি
আমি তো জানি তুমি মারা গেছো।
মানে?
আর একটা মেয়ের স্বামী মারা গেলে তার গায়ে তো সাদা শাড়ি থাকবে, এই জন্য আমি সাদা শাড়ি পরেছি।
বুঝতে পারছি, বুঝতে পারছি। শোনো, আমার দিকে তাকাও। তুমি ভালো নাই, আমার যা বোঝার আমি বুঝে গেছি। এই 3টা বছর আমি কোথায় ছিলাম জানো? কেন তোমাদের সাথে কোনো যোগাযোগ ছিল না আমার? এই প্রশ্নের উত্তরটা ও জানে। তুমি দাঁড়াও, আমি ওকে প্রশ্ন করতেছি, এই 3টে বছর আমি কোথায় ছিলাম? দাঁড়াও। হৃদয়, কি রে চুপ করে আছিস কেন? আমার বউয়ের পরনে সাদা শাড়ি কেন বল? বল, ও কেন সাদা শাড়ি পরে আছে? উত্তর দিবি না? উত্তর দে।
তুমি জানো এই বাড়িতে 3টা বছর আমি জেলখানার ভিতরে আছি। আমার উপরে ওরা কত অত্যাচার করেছে তুমি জানো? এই আধা ঘন্টা আগে নিজের হাতে থেকে কাপ পড়ে গিয়েছে, ওরা আমাকে ইচ্ছা মতো পিটিয়েছে। কি দেখবে তুমি? এই দেখো, কিছুদিন আগেও মেরে আমার কপাল ফাটিয়ে দিয়েছে। আমি তারপরে বাড়ি ছেড়ে যাইনি। আমাকে ওরা এই বাড়ি থেকে অনেকবার বের করে দিতে চেয়েছে, আমি যাইনি, কারণ এটা তো আমার স্বামীর বাড়ি, আমি কেন যাবো এই বাড়ি থেকে?
চুপ করো তুমি, চুপ করো। অনেক চোখের পানি পড়ছে তোমার, আর চোখের পানি পড়বে না। এবার তো ওদের চোখের পানি বের করবো আমি। তুমি শুধু আমাকে একটু সময় দাও। এই চুপ করে আছিস কেন? কথার উত্তর দে।
তুমি জানো এই 3টা বছর আমি কোথায় ছিলাম? এই 3টা বছর আমি কিভাবে ছিলাম সবও জানে। আমি সহকারে পাকিস্তানি ইন্ডিয়ান মিলে আমরা 7 জন বন্ধু একটা মিথ্যা মামলায় ফেসে যাই। তুমি হয়তো জানো না, ওমানের আইন অনুসারে প্রত্যেকটা আসামিরই একটা জরিমানা নির্ধারণ করা হয়, আর সেই জরিমানার টাকাটা যদি আমরা দিতে পারি তাহলে তারা আমাকে ছেড়ে দিবে। আর এটার জন্য আমি ওর কাছে ফোন করি, আমাকে যে আরবি হেল্প করতেছিল তাকে দিয়ে আমি ওকে ফোন করাই। ওকে আমি বলি, ভাই হৃদয়, আমি তো তোর জন্যই আসছি বিদেশে, তোদের ভালোর জন্যই তো বিদেশে আসছি, আমি একটা মিথ্যা মামলায় ফেসে গেছি ভাই, তুই আমাকে 2 লক্ষ টাকা ব্যবস্থা করে দে, না হলে ওরা আমাকে ফাঁসি দিবে, ওরা আমাকে জেলে পড়বে। কিন্তু এ আমাকে মুখের উপরে উত্তর দিছে, তুমি মরবে নাকি বাঁচবে সেটা তোমার ব্যাপার, আমি তোমাকে একটি টাকাও দিতে পারবো না। তারপর ওই আরবি আমার দায়িত্বটা ছেড়ে দেয়, আর ওই দেশের নিয়ম অনুসারে আমার জেল হয়। ভাগ্য ভালো, ওই দেশের স্বাধীনতা দিবস উপলক্ষে ওখানকার যে সুলতান, বাদশাহ যাকে বলে, তিনি প্রায় 12,000 বাঙালিকে বেকসুর খালাস প্রদান করে। তোমার ভালোবাসা সত্য ছিল, আমার বিশ্বাস ছিল, আমি কোনো অপরাধ করি নাই, আমি মুক্ত পাবো। এজন্যেই ওই উপরওয়ালা আমাকে ওখান থেকে মুক্ত করে। এই তুই কত বড় কালপিট, একবার চিন্তা করছিস? আমি জীবিত থাকা সত্ত্বেও তুই আমার বউকে বিধবার শাড়ি পরাইছিস, আমি জীবিত থাকা সত্ত্বেও তুই আমার বউয়ের উপরে দিনের পর দিন অমানবিক নির্যাতন করছিস। আর এই মেয়ে, তোমার সাহস কিভাবে হয় আমার বউয়ের গায়ে হাত তোলার? কোথাকার মেয়ে তুমি? একটা বস্তির নর্দমার কীট ছিলে তুমি। তোমাকে আমি বিশ্বাস করে ভালোবেসে আমার ছোট ভাইয়ের বউ হিসেবে নিয়ে আসছিলাম, তার প্রতিদান দিছে তুমি এটা। এই বল, বল,
ভাইয়া কথাটা বোঝার চেষ্টা করো, তুমি পাগলামি করিও না। আমরা ভাবির উপর কোনো অত্যাচার।
কোনো অত্যাচার করিস নাই, কোনো অত্যাচার করিস নাই না? এটা কি? এটা কি?
এটা তো পরে গিয়ে।
চোপ! তুমি মেয়ে মানুষ, তোমার শরীরে হাত তুলতে আমাকে বাধ্য করো না। তুই জানিস একজন প্রবাসী কত কষ্ট করে দিনরাত পার করে প্রবাসের মাটিতে? কিসের জন্য করে জানিস? তোদের মতো ভাইকে ভালো রাখার জন্য, তোদের পরিবারকে ভালো রাখার জন্য, নিজের স্ত্রী সন্তানকে ভালো রাখার জন্য। তার বিনিময়ে তোরা কি দেশ, কি দেশ তোরা? আজকে যদি আমার নসিবটা খারাপ থাকতো তাহলে তুই যেমন আমার বউকে বলছিস আমি আর এই দুনিয়াতে নেই, এই মানুষটা সারাটা জীবন আমার দুঃখটা বুকে নিয়ে ধুকে ধুকে নিজের জীবনটাকে শেষ করে দিত। এটাই তো চাইছিলি তুই, এটাই চাইছিলি। আজকে খুব আরাম আয়েসে আসিস তুই। এই বিলাসবহুল জীবনটা কার জন্য? এই আমার জন্য। আমি রাত দিন একাকার করে মাথার ঘাম পায়ে ফেলে তোর জন্য পয়সা পয়সা পাঠাতাম, সেটা দিয়ে তুই বিলাসিতা করতি। এত বড় হয়েছিস তুই, আজ পর্যন্ত একটি টাকা রোজগার করে দেখছিস কষ্ট কতটা একটা টাকা রোজগার করতে? দেখিস নাই, দেখিস নাই। তোর মতো হাজারো ভাই আছে যারা প্রত্যেকটা প্রবাসীকে দিনের পর দিন ঠকাচ্ছে, তাদের পরিবারকে ঠকাচ্ছে। তোদের কোনো ক্ষমা নাই, তোদের কোনো ক্ষমা নাই। বউ, তুমি বলো এখন আমি কি করব? বলো আমি কি করব? আমি কাকে কাকে কি করব বলো? আমার না, আমি না, চুপ!
ভাবি তুমি একটু ভাইয়াকে,
একটা কথা বলবি না তুই, তুই কোনো কথা বলবি না। ওকে যেতে বলো, ওকে যেতে বলো,
ভাবি তুমি একটু ভাইয়াকে বোঝাও, আমি বুঝতে পারিনি, প্লিজ ভাবি।
তুই যা। কোনো কথা বলবে না তুমি, তুমি কোনো কথা বলবে না। বেরো, বেরো,
ভাইয়া,
একবার।
এই চুপ! বেরোতে বলছি তোকে, বেরো,
ভাইয়া ছোট মানুষ বুঝতে।
বেরো, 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 বাক।
এটা তুমি কি করলে? হ্যাঁ, ও তো আমার ছোট ভাইয়ের মতো, ওকে কোলে পিঠে করে মানুষ করেছি। এই ছাদের নিচে ওকে, ওর সাথে আমি কত খেলা করেছি। আমি ওকে ছাড়া এখানে থাকতে পারবো না। তুমি তোমার ভাইয়ের,
তুমি জানো না, তুমি জানো না, অল্প শোকে কাতর, অধিক শোকে কিন্তু মানুষ পাথর। আমি অল্প যন্ত্রণা এটা করি নাই, আমি বাধ্য হয়েছি। তুমি জানো না ও আমাকে নিয়ে কি কি করছে, এগুলো তো তুমি জানতে তাহলে বুঝতে। আরে ভাই তো তাকেই বলা যায় যে দুঃখ কষ্ট ভাগ করা যায় যার সাথে, সেই তো ভাই। ও যদি আমার বিপদের সময় আমার পাশে নাই থাকতে পারে, ও কিসের ভাই আমার? বলো, বলো আমাকে, কিসের ভাই?
ও তো ছোট।
ও যেদিন মানুষ হবে অবশ্যই ফিরে আসবে। চলো।